নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি যে কবিতাটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কবি সুকুমার রায়ের লেখা কবিতা রামগরুড়ের ছানা। রামগরুড়ের ছানা হাসতে দাদার মানা, হাসির কথা শুনলে বলে হাসবো নানা নানা। সদাই মরে ত্রাসে ওই বুঝে কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই আশেপাশে। ঘুম নাহি তার চোখে, আপনি বকে বকে আপনারে কয়, হাসিস যদি মারবো কিন্তু তোকে। যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসি ফেলে পাছে। সোয়াস্তি নেই মনে, মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে, কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগুরুরের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা। রামগুরুরের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বদ্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। এই ছিল আজকের কবিতা। কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল সিলেক্ট করবেন, তাহলে আমি যখন এই টাইপের কবিতা আবৃত্তি করবো তখন তা ইনস্ট্যান্ট আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।